সোনামুড়া বিধানসভা কেন্দ্রে কঠিন লড়াইয়ের মুখে বিজেপি। ধ্রুবলাল চৌধুরীর নেতৃত্বে চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারে কংগ্রেস দল। সোনামুড়ায় পঞ্চায়েত দখলও করতে পারে কংগ্রেস। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। কাঠালিয়া ব্লকের অন্তর্গত সোনামুড়া বিধানসভা কেন্দ্রে এবার স্বমহিমায় ফিরছে কংগ্রেস দল। পাশাপাশি এই সোনামুড়া বিধানসভা কেন্দ্রের সাতটি পঞ্চায়েতেই বাম কংগ্রেসের জোটের কাছে হাড্ডাহাড্ডি লড়াইয়ের মুখে পড়তে হতে পারে বিজেপিকে আসন্ন পঞ্চায়েত নির্বাচনে। এই বিধানসভা কেন্দ্রের সাতটি পঞ্চায়েতেই প্রার্থী দিয়েছে বাম ও কংগ্রেসের জোট। একটি পঞ্চায়েতে এককভাবে লড়াই করছে কংগ্রেস দল। আর এবারের এই পঞ্চায়েত নির্বাচনে, সোনামুড়ার পঞ্চায়েত নির্বাচনে দুয়ারে দুয়ারে চষে বেড়াচ্ছে কংগ্রেস, সোনামুড়ার পরিচিত কংগ্রেস নেতা ধ্রুবলাল চৌধুরীর নেতৃত্বে। সোনামুড়া বিধানসভার বেজিমারা, শোভাপুর, কালাপানিয়া, সোনাপুর, শ্রীমন্তপুর সহ সব কয়টিতেই কঠিন লড়াইয়ের মুখে পড়তে হতে পারে শাসক দল বিজেপিকে। শ্রীমন্তপুর গ্রাম পঞ্চায়েতে এককভাবে লড়াই করছে কংগ্রেস দল। ধ্রুবলাল চৌধুরীর নেতৃত্বে গোটা সোনামুড়া বিধানসভা কেন্দ্র সহ কাঠালিয়া ব্লকের মোট 21টি পঞ্চায়েতেই মানুষের কাছে পৌঁছে যাচ্ছে কংগ্রেস। এক কথায়, বিল্লাল মিয়া সোনামুড়ায় কংগ্রেস ত্যাগ করে বিজেপিতে সামিল হবার পর অনেকেই ভেবেছিলেন হয়তো সেখানে দুর্বল হতে পারে কংগ্রেস, কিন্তু ঠিক বিপরীতভাবে ধ্রুবলাল চৌধুরীর নেতৃত্বে সোনামুড়া জুড়ে আরও শক্তিশালীভাবে ঘুরে দাঁড়াচ্ছে কংগ্রেস, যা প্রমাণিত হতে পারে আসন্ন পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে। শুধু পঞ্চায়েত দখলই নয়, জেলা পরিষদ এবং পঞ্চায়েত সমিতিতেও সোনামুড়ায় জয়ী হবার আশা দেখছে কংগ্রেস সমর্থিতরা। এক কথায়, সোনামুড়া সহ গোটা কাঠালিয়া ব্লকেই বিরোধীদের কাছে এবার কঠিন চ্যালেঞ্জের মুখে শাসক দল বিজেপিকে পড়তে হতে পারে আসন্ন পঞ্চায়েত নির্বাচনে, এমনটাই বক্তব্য রাজনৈতিক মহলের। Bureau report, reputed TV Tripura.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 এমএল জল দিন তো।
What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা?
এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র fresh alkaline water. বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X-ray, dental X-ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber. Suraksha Diagnostic Centre, near opposite of New Town Hall, near Bishalgarh sub division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা।